দর্শক টিউলিপ সিদ্দিক সেই টিউলিপ সিদ্দিক হচ্ছেন আমাদের যে পলাতক সৈরাচার শেখা সেই শকাসিনার ছোট বোনের মেয়ে শেখ হাসিনার বাগনি তো এই টিউলিপ সিদ্দিক হয়েছে ব্রিটিশ একটা পত্রিকায় এবং সেটারই অনুবাদ করেছে বাংলা আউটলুক সেখানে লিখেছে যে নিজের খালার ঘনিষ্ঠ মানে নিজের খালার শেখাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক যে মিত্র তার মালিকানাধীন দুই মিলিয়ন পাউন্ডের বাড়িতে বসবাস করতেছেন টিউলিপ সিদ্দিকী দুই মিলিয়ন পাউন্ড বাংলাদেশি টাকায় তিরিশ লক্ষ টাকা হবে তো এই বাড়িতে বসবাস করার বিষয়টি সামনে আসার পর গতরাতে যুক্তরাজ্যের নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিক গুরুতর প্রশ্নের সম্মুখীন হয়েছেন এই টিউলিপের খালা বাংলাদেশের স্বৈরাচারী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং লেবার পার্টির টিউলিপ সিদ্দিক দুই বছর আগে উত্তর লন্ডনে নিজের যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাট থেকে সরে এসে তার পুরো পরিবারকে নিয়ে কয়েক মাইল দূরে একটা একটা পাঁচ বেডরুমের ফ্ল্যাটে মানে নিজের ছোট বাসা ছেড়ে দিয়ে বিশাল বড় বাসায় উঠেন এই বাড়িটির মালিক তার এক পারিবারিক বন্ধু বাংলাদেশি কোটিপতি ব্যবসায়ী ব্যবসায়ী নাম হচ্ছে আব্দুল করিম তো গত বছর এই আব্দুল করিমকে টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা বিশেষ ব্যবসায়িক সুযোগ সুবিধা দিয়েছেন আর শেখ হাসিনার কাছ থেকে বিশেষ ব্যবসায়িক সুযোগ সুবিধা নেওয়ার মানে তো হচ্ছে হাজার কোটি টাকা তো হাসিনা গত সপ্তাহে ছাত্র জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন এর আগের পনেরো বছর শেখ হাসিনা বাংলাদেশকে স্বৈরাচারী আয়দা শাসন করেছিলেন এটা আপনারা সবাই জানেন তো গতকাল রাতে যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদপত্র ডেলি মেইলের পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকির কাছে জানতে চাওয়া হয় যে এই যে লন্ডন শহরের উপকণ্ঠে এত বড় বাড়ি এই বাড়িতে আপনি কিভাবে থাকেন বাড়ির মালিককে কত টাকা ভাড়া দেন তবে টিউলিপ এটা নিয়ে কোনো কথা বলতে রাজি হননি সংশ্লিষ্টরা বলেছেন যে টিউলিপ যদি বাজার দরের চেয়ে কম ভাড়া দিয়ে থাকেন সেটিও তো তার বলা উচিত তাই না এখানে প্রশ্ন উঠেছে যে টিউলিপ সিদ্দিকি ওই বাসা থাকার কারণে আব্দুল করিমকে কোনো বিশেষ সুবিধা দেওয়া হয়েছে কিনা মানে টিউলিপ যে ওই বাসায় থাকেন এই কারণে কি শেখ হাসিনা এই আব্দুল করিমকে কোনো সুবিধা দিয়েছেন কিনা একই সময়ে টিউলিপ আব্দুল করিম বাসায় আসেন এবং আগে যেই বাসায় আসিলেন ওই বাসা থেকে ভাড়া হিসাবে আয় করেছেন এবং তা কিন্তু গোপন করেছেন এখন টিউলিপের এই বিষয়টির সঙ্গে বর্তমানে যুক্তরাজ্যের যে উপ আছে অ্যাঞ্জেলা রেনার তারও কিন্তু একই কেস নির্বাচনের আগে অভিযোগ উঠেছিল যে যুক্তরাজ্যের বর্তমান উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার তার স্বামীর বাসায় থেকে নিজের বাসা ভাড়া দিয়ে ওই ভাড়াটা উত্তোলন করেন যদিও এই রেনারের বিরুদ্ধে কোনো অনিয়ম পাওয়া যায়নি এবং সংস্কারপন্থী এমপি আমি একটু যদি ইয়াতে দেখাই স্ক্রিনে দেখাই যে স্ক্রিনশ টা এই দেখেন দুই মিলিয়ন পাউন্ডের বাসায় থাকছেন টিউলিপ সিদ্দিক নিয়ম ভঙ্গের অভিযোগ এটা ব্রিটিশ পত্রিকাটা ডেইলি মেলে প্রকাশিত হয়েছে সেখান থেকে অনুবাদ করেছে দ্য মিরর এশিয়া তো এখন এখন সংস্কারপন্থী এমপি নাইজেল ফরাস তিনি টিউলিপ এই বাসার বিষয়টি পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন যে এই পুরো বিষয়টি ঘোলাটে টিউলিপের ঘনিষ্ঠ এক সূত্র বলেছে যে নিরাপত্তা জনিত কারণেই টিউলিপ আগের বাসাটি সেরে এই নতুন বাসায় উঠেছেন তবে তিনি গণমাধ্যমে সরাসরি কথা বলতে রাজি হননি এবং আপনারা জানেন যে টিউলিপের খালা গত সোমবার তিনি দেশ ছেড়ে পালিয়ে যান এবং পালিয়ে যাওয়ার আগে দেশটি নিরাপত্তা বাহিনী প্রায় হাজার হাজার আন্দোলনকারীকে হত্যা করেছে এবং পদত্যাগের হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং সঙ্গে ছিলেন তার বোন এই তার বোন শেখ রেহানায় কিন্তু এই টিউলিপের মা শেখ রেহানা বলা হচ্ছে যে শেখ হাসিনা এখন যুক্তরাজ্যে আশ্রয় যাচ্ছেন তো এই ব্যবসায়ী আব্দুল করিম সালে জুলাইয়ে টু মিলিয়ন পাউন্ডে মানে তিরিশ লাখ টাকা এই বাড়িটি কেনার পরপরই টিউলিপ সিদ্দিক উত্তর লন্ডনের এই বাড়িটিতে ওঠেন তিনটা বাথরুম দুইটা রিসেপশন রুম থাকা ওই রকম একটা বাসার মাসিক ভাড়া বাংলাদেশি টাকায় সাত লক্ষ টাকার মতো হতে পারে বলে জানা গিয়েছে যদিও টিউলিপ সিদ্দিক ওই বাসাটি বাজার দরের চেয়ে অনেক কম মূল্যে ভাড়া নিয়ে থাকেন ভাড়া দেয় কিনা আমার তাও সন্দেহ আছে তবে ব্রিটিশ পার্লামেন্টের নিয়ম অনুযায়ী তাকে এর জন্য জবাবদিহি করতে হবে কারণ আপনি যখনই একটা বাসায় ভাড়া থাকেন এবং বাজার দরে চেয়ে কম ভাড়া দেন বা ভাড়া না দেন এটা কিন্তু একটা সুবিধা এখন এই সুবিধার বিনিময়ে আপনি তাকে কিছু দিচ্ছেন কি না সেটা নিয়ে একটা সংসদীয় তদন্ত হতে পারে এবং এতে উঠে এসেছে যে টিউলিপ সিদ্দিক তার মালিকানাধীন ফ্ল্যাটের চেয়ে দশ হাজার টাকা বেশি আয়ের পরিপ্রেক্ষিতে এই এই সংক্রান্ত বিস্তারিত তথ্য তিনি দিতে পারেননি তো দ্য স্ট্যান্ডার্ড কমিশনার মানে ব্রিটিশ পার্লামেন্টের একটা ডিপার্টমেন্ট আছে তদন্ত করে সেটা হচ্ছে দ্য স্ট্যান্ডার্ড কমিশনার এই টিউলিপসিদিকের বিরুদ্ধে সংসদীয় নিয়ম ভঙ্গের প্রমাণ পেয়েছেন তবে টিউলিপের জব দিতার প্রেক্ষিতে প্রশাসনিক ত্রুটি ধরে এখন পর্যন্ত কিন্তু ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি এবং এই আব্দুল করিম যার বাসায় টিউলিপ ফ্রি থাকেন তিনি শেখ রাজনৈতিক দল আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার নির্বাহী সদস্য তার বাংলাদেশে অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে তিনি টিউলিপের পারিবারিক ঘনিষ্ঠ এবং সালে লাংলে মেরিসে আব্দুল করিমের মেয়ের একটা জাক পূর্ণ বিয়ে হয় এবং সেই বিয়েতে টিউলিপ এবং তার মা উপস্থিত ছিলেন এবং এই টিউলিপ যখনই আব্দুল করিমের নতুন বাসায় উঠলো ওঠার পরে গত বছর আব্দুল করিমকে মানে টিউলিপ আব্দুল করিমের ওই নতুন বাসায় ওঠার পর পরই শেখ হাসিনা গত বছর আব্দুল করিমকে বাংলাদেশে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন মানে সিআইপি বিশেষ মর্যাদা দেন এবং এই হওয়ার কারণে তিনি বাংলাদেশের এছাড়া বিদেশ ভ্রমণের ক্ষেত্রে পান বিশেষ সুবিধা তিনি যেই দেশে ভ্রমণ করেন না কেন বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে তাকে লেটার অফ ইন্ট্রোডাকশন দেওয়া হয় এবং টিউলিপ ঠিক ওই বাসায় ওঠার পরপরই কাকতালীয় আব্দুল করিম বাংলাদেশের শাহজালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান হন এবং কাকতালি হবে তিনি ওই ব্যাংকটির ওয়ান মিলিয়ন পাউন্ড শেয়ার হোল্ডারের হিসাবে ডিরেক্টরও হয়েছেন এখন বুঝেন এবং ঢাকা একটি সূত্র বলতেছে যে যখন আব্দুল করিম এই ব্যাংকটির ডিরেক্টর হতে চেয়েছিলেন তখন কিন্তু এই সেক্টরে আব্দুল করিমের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না তবে তিনি তখন শেখাসিনার পরিবারের সঙ্গে এই যোগসূত্রের বিষয়টি তুলে ধরেন এবং সূত্র এও বলেছে যে পরবর্তীতে আব্দুল করিমকে ব্যাংক এই ব্যাংকের শেয়ার কিনার জন্য বা ব্যাংকের ডিরেক্টর হওয়ার জন্য ওই ব্যাংকের কর্তৃপক্ষকে শেখ ফোন করে বলেন যে একে তাড়াতাড়ি তার সুযোগ দাও কেনার জন্য তো এই হচ্ছে কি অবস্থা এখন টিউলিপ সিদ্দিক যে তার খালার কাছে আব্দুল করিমের জন্য সুপারিশ করেছিলেন এটা নিয়ে কিন্তু কোনো তথ্য প্রমাণ নাই কারণ টিলিপ সিদ্দিক শেখাসিনার সঙ্গে ফোনে কি কথা বলেছেন এটা তো আসলে ততMoment তার কথা নয় তবে ধারণা করা হচ্ছে যে আসলে এরকম করা হয়েছে এবং এরপর থেকে আব্দুল করিম শেখাসিনার আরো ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন এবং গত বছর ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখাসিনার সঙ্গে তার অফিসে গিয়ে সাক্ষাৎ করেন আব্দুল করিম সেখানে শেখাসিনা আব্দুল করিমের বসি প্রশংসা করেন এবং পরের মাসি আব্দুল করিম বাংলাদেশে নতুন ব্যবসা শুরু করেন প্রতিষ্ঠানটির নাম দা লন্ডন টি এক্সচেঞ্জ এবং এই আব্দুল করিম এই যে ক্ষমতা যে লেবার পার্টি আছে ইউকেতে এই পার্টির সঙ্গেও সক্ষ্যতা গড়ে তোলেন এবং গত বছরের মার্চে তখন আব্দুল করিম একটা রেস্টুরেন্ট উদ্বোধন করেন এবং সেই রেস্টুরেন্ট উদ্বোধন করেন বর্তমান প্রধানমন্ত্রী সার্কি আর এবং গতরাতে এই যে ব্রিটিশ পার্লামেন্টের কমিটি অফ স্ট্যান্ডার্ড ইন পাবলিক লাইফের সাবেক চেয়ারম্যান আলিস্টার গ্রাহাম বলেন যে টিউলিপ যদি বাজার দরের চেয়ে কম ভাড়া দিয়ে থাকেন তবে সেটি তার খোলাসা করে বলা উচিত তিনি বলেন যে সে যদি নতুন বাসায় গিয়ে আর্থিক সুবিধা পেয়ে থাকেন তবে তাকে তা স্বীকার করতে হবে এবং এখনই তার ঘোষণা করা উচিত যে আব্দুল করিম বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে যে তার খালা প্রধানমন্ত্রী ছিলেন সেটা অন্য ব্যাপার যেহেতু মানুষজন সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলতেই পারেন তাই টিউলিপের উচিত এটাকে আরো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা বা খোলাসা করা তারপর যে কেউ সংসদীয় কমিশনারের কাছে অভিযোগ করতে পারত বা তাদের তদন্ত করতে বলতে পারত তো এই ব্যাপারে শেখ সঙ্গে যোগাযোগ করতে পারেনি ব্রিটিশ ব্রিটিশ পত্রিকা মিল কিন্তু ব্রিটেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুক সৈয়দ বলেছেন যে টিউলিপ সিদ্দিক যে আব্দুল করিমের বাড়িতে থাকতেছেন এটা তিনি জানেন না এবং আব্দুল করিম যে বাংলাদেশের সিআইপি হয়েছেন এটাও তিনি জানেন না তিনি বলেন যে টিউলিপ সিদ্দিক আমাদের ব্রিটিশ সংসদের একজন এমপি এবং একজন মন্ত্রী এবং আমরা জানি তিনি ভালো কাজ করতেছেন এর বাইরে কিছু জানি না এবং গতরাতে আব্দুল করিমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই প্রশ্নের উত্তর দেননি আর টিউলিপ সিদ্দিকী অন দ্য রেকর্ডে বিবিটি প্রদান করতে অস্বীকৃতি জানান এবং দর্শক দুই বছর আগেও কিন্তু একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল যে টিউলিপের মা শেখ রেহানাও কিন্তু উত্তর লন্ডনে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন পাউন্ডের একটা বাড়িতে বাস করেন ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নে বাংলাশি টাকা কেফা বিশ লক্ষ টাকা যেটির মালিক বাংলাদেশের অন্যতম ধনুকুবের সরি বিশ লক্ষ না বিশ কোটি টাকা যেটির মালিক বাংলাদেশের অন্যতম ধনকুবের সালমান এফ রহমানের সেলে সায়ান এফ রহমানের নাম ওই বাড়িটা যে বাড়িটাতে শেখ রেয়ানা বসবাস করেন এবং শেখ রেখানা বলেন যে এই সালমান এফ রহমান আমার ভাইয়ের মতো এই কারণে তার বাড়িতে আমি ফ্রি বসবাস করি এবং সালমান এফ রহমান এই সম্পত্তিটা একটা অফসর কোম্পানি লেডি বার্ড এর মাধ্যমে কিনেছিল অফসর কোম্পানিতে কোন টাকা বিনিয়োগ করলে এই টাকার উৎস কি টাকা কোথেকে আসলো এগুলো দেওয়া লাগে না এবং এটা এই শেখ রেহানা বসবাস করতেছেন এবং বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা বিচার বহির্ভূত হত্যা বলপূর্ব গুম মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ রয়েছে এবং টিউলিপ সিদ্দিকী এই ব্রিটিশ এমপি হওয়ার আগে তিনি কিন্তু এই আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে কাজ করতেছিলেন এবং এমপি হওয়ার পরে তিনি আওয়ামী লীগ ত্যাগ করেন এবং টিউলিপ সিদ্দিক তিনি একজন ব্রিটিশ বিয়ে করেছেন তিনি হচ্ছেন এডুকেশন অ্যাডভাইজার ক্রিশ্চিয়ান প্রার্থীকে বিয়ে করেন এবং তাদের দুইটি সন্তান রয়েছে তো এই হচ্ছে কি অবস্থা দেখেন কোথায় কোথায় যায় টিউলিপ সিদ্দিক আব্দুল করিমের নিজের বাসা সেরে আব্দুল করিমের বাসা উঠেছেন এখন আব্দুল করিমকে তিনি কত ভাড়া দেন এটাও বলতে পারতেছেন না আব্দুল করিম আবার এই টিউলিপকে তার বাসায় নেওয়ার পর থেকেই তাই তিনি আহ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছেন মানে আমি বুঝলাম না মানে এদের সমস্যা কি এরা যেখানে যায় সেখানেই দুর্নীতি যেখানে সেখানে দুর্নীতি ইংল্যান্ডের মতো জায়গায় এসে এই দুর্নীতিটা তারা করেছেন তো কি আর বলবো দর্শক এই হচ্ছে গিয়ে এদের অবস্থা তো আজ পর্যন্তই আপনারাই অবশ্যই আপনাদের বিবেক আছে বুদ্ধি আছে আপনারা এগুলো বোঝেন যে কি হচ্ছে আমি আর কিছু বলতে চাই না ভালো থাকবেন আল্লাহ হাফিজ